সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণির হিন্দু ধর্ম শিক্ষা বিষয় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসে। দেখো এখানে লেখা রয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় হিন্দু ধর্ম শিক্ষা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। দেখো এখানে তোমরা শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম, ক্রমিক পরিচিতি নম্বর, শাখা, অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে হিন্দু ধর্মীয় উৎসবের আমন্ত্রণ পত্র তৈরি। তোমরা নিশ্চয়ই অন্নপ্রাশন, বিয়ে, পূজা ইত্যাদি হিন্দু ধর্মের সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছে, আয়োজন অংশগ্রহণ করেছো। এরকম একটি হিন্দু ধর্মের সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানে তুমি যে সব ধর্মীয় রীতিনীতি পালন করতে দেখেছো, শুনেছো, সেই অভিজ্ঞতার আলোকে নিচের কাজগুলো করো। কাজ 1 নম্বর, হিন্দু ধর্মীয় অনুষ্ঠানে অভিজ্ঞতার বিনিময় করি একক ও দলগত কাজ। এটা একক ও দলগত কাজ। হিন্দু ধর্মের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য আলোকে তোমার জানা সামাজিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো নাম লেখো। অর্থাৎ তোমরা জানা দিয়ে তোমরা সামাজিক ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো তোমরা এই নামগুলো লিখবে। তোমরা একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতো একটি ছক বানিয়ে নাও। তোমরা একজন বন্ধুর ছকের সাথে আলোচনা করে তোমরা নিচের এই ছকটা এভাবে তৈরি করবে। দেখো নমুনা ছক কি আছে, হিন্দু ধর্মীয় নানা অনুষ্ঠান। আমি হিন্দু ধর্মের যে অনুষ্ঠানগুলো দেখেছি একক কাজ, সেখানে যে ধর্মীয় অনুষ্ঠানগুলো দেখেছেন সরস্বতী পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, এগুলো তোমরা লিখবে। তারপর আমার বন্ধু হিন্দু ধর্মের যে অনুষ্ঠানগুলো দেখছে দলগত কাজ, আর দলগতভাবে কোন কাজগুলো দেখেছে, যেমন দুর্গা পূজা, কালী পূজা, এমন হতে পারে। বন্ধুর দেখা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি একক কাজ, তোমরা যে ভিন্নতা খুঁজে পেয়েছে তার একক কাজ তোমরা এই ছকটা এখানে লিখবে। কাজ 2, বিধিবিধানের কথা জানায় দলগত কাজ। তুমি হিন্দু ধর্মের অনেক বিধিবিধান সম্পর্কে জেনেছো। তোমার দেখা অনুষ্ঠানগুলোতে যেসব বিধিবিধানের প্রয়োগ হয়েছে সেগুলো দলীয় আলোচনার মাধ্যমে লেখো। অর্থাৎ যেসব নিয়মকানুন রয়েছে তারা তোমরা এটা দলীয় আলোচনার মাধ্যমে এটা লিখবে। কাজ 3, নিমন্ত্রণ পত্র তৈরি করা একক কাজ। মনে করো তুমি একটা হিন্দু ধর্মীয় অনুষ্ঠানে আয়োজন করেছো, সে অনুষ্ঠানের জন্য একটা নিমন্ত্রণ পত্র তৈরি করো। নিমন্ত্রণ পত্রে যা যা থাকতে পারে, অনুষ্ঠানে আসার জন্য নিমন্ত্রণ করে একটি চিঠি লিখবে। অনুষ্ঠান সংশ্লিষ্ট একটি মন্তব্য, শ্লোক বা প্রার্থনামূলক কবিতা গান লিখবে। অর্থাৎ তোমাদের বইতে আছে দেখবে শ্লোক বা কবিতা বা প্রার্থনা গান লিখবে। অনুষ্ঠানে কি কি আয়োজন থাকবে তার ধারাবাহিকভাবে লিখে সূচিপত্র তৈরি করবে। অনুষ্ঠানে কি কি থাকতে পারে সেগুলো তোমরা সূচিপত্র আকারে লিখবে। নিমন্ত্রণ পত্রটি আকর্ষণীয় করার জন্য আলপনা আঁকতে হবে অথবা সংশ্লিষ্ট ছবির মাধ্যমে অলঙ্কার করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.